শ্রীরামকৃষ্ণ ভক্তমালিকা, সুরেন্দ্রনাথ মিত্র, পর্ব ২। শ্রীরামকৃষ্ণের নিকট শ্রীযুক্ত সুরেন্দ্র যখন প্রথম যান, তখন তাহার বয়স আনুমানিক 30 বৎসর। শরীর সুগঠিত ও বলবান এবং বর্ণ গৌর। তিনি তখন মুৎসুদ্দির কার্যে মাসিক 3-4 শত টাকা রোজগার করেন। স্বভাব আপাতত একটু কর্কশ মনে হলেও অন্তরে তিনি অতি সরল এবং মন সুদৃঢ়। স্বধর্মের বিরোধী না হইলেও উহাতে তাহার আস্থা নাই। মেজাজ একটু সাহেবী ভাবাপন্ন। অধিকন্তু সমসাময়িক পাশ্চাত্য ভাবানুকরণে সুরাপানে সুরেন্দ্রের বড়ই পীড়িতি। বাহ্যত সুখে স্বাচ্ছন্দ্যে দিন কাটিলেও তাহার অন্তরে তখন হুতাশন প্রায় মর্মান্তিক যন্ত্রণা। উহা হইতে নিস্তারের উপায় দেখিতে না পাইয়া তিনি বিষ পানে প্রাণ নাশের পর্যন্ত উদ্যোগ করিতেছিলেন। এমন সময় পূর্ব পরিচিত বন্ধু রামচন্দ্র ও মনমোহন একদিন এই অশান্তির কথা জানিতে পারিয়া তাহাকে শ্রীরামকৃষ্ণদেবের নিকট যাইতে পরামর্শ দিলেন। এই পরামর্শের প্রতিক্রিয়া কিরূপ হইল তাহা রামচন্দ্রের ভাষাতেই উদ্ধৃত হইতেছে। সেই দিন পরমহংস নাম শুনিয়া তিনি কহিয়াছিলেন, দেখো, তোমরা তাহাকে শ্রদ্ধা করো ভালোই, আমায় কেন আর সেই স্থানে লইয়া যাইবে? হংস মধ্যে বক যথা, ঢের দেখিয়াছি, তিনি যদ্যপি কোনো বাজে কথা কহেন, তা হইলে আমি তাহার কান মলিয়া দিব। পাঠক লক্ষ্য করিবেন যে এই চরিত্রের সহিত গিরিশচন্দ্রের চরিত্রের অনেক সাদৃশ্য আছে। উত্তরকালে সুরেন্দ্র ইহা নিজেও বুঝিতে পারিয়াছিলেন। তাই শ্রীরামকৃষ্ণ যখন একদিন গিরিশবাবুকে দেখাইয়া সহাস্যে সুরেন্দ্রকে বলিলেন, তুমি তো কি, ইনি তোমার চেয়ে। কথা সম্পূর্ণ না হইতে সুরেন্দ্র সমর্থনের সুরে বলিলেন, আজ্ঞা হাঁ, আমার বড় দাদা। যা হোক, আলোচ্য সময় আপত্তি থাকা সত্ত্বেও রামচন্দ্র মনমোহন এই পীড়াপিড়িতে সুরেন্দ্রকে তাহাদের সহিত দক্ষিণেশ্বরে যাইতে হইল। শ্রীরামকৃষ্ণের সমীপে আসিয়া সুরেন্দ্র তাহাকে প্রণাম না করিয়াই আসনে বসিলেন। ভক্তবৃন্দ পরিবৃত ঠাকুরের বদন হইতে তখন অমৃতবাণী উৎসারিত হইতেছে। সুরেন্দ্র তেজস্বী, পুরুষকারে বিশ্বাসী এবং পাশ্চাত্য চিন্তাধারায় অনেকটা প্রভাবান্বিত হইলেও আজ সবিস্ময়ে শুনিলেন ঠাকুর বলিতেছেন, লোকে বাঁদর ছানা হইতে চায় কেন? বিড়াল ছানা হইলেই তো ভালো হয়। বাঁদরের স্বভাব এই যে, সে ইচ্ছা করিয়া তাহার মাতাকে জড়াইয়া ধরিলে তবে সে তাহাকে স্থানান্তরে লইয়া যাইবে, কিন্তু বিড়াল ছানার স্বভাব সেরূপ নহে। তাহার মা যে স্থানে রাখিয়া দেয় সেই স্থানেই পড়িয়া ম্যাও ম্যাও করিতে থাকে। বাঁদর ছানার স্বভাব জ্ঞান প্রধান ও বিড়াল ছানার স্বভাব ভক্তি প্রধান। সুরেন্দ্র মনে হইল এ যেন তাহাকেই উপদেশ দেওয়া হইতেছে। নিজ বুদ্ধি বিবেচনার অতিমাত্র নির্ভর করিয়াও তিনি জীবন সমস্যার কোনো সমাধান খুঁজিয়া পান নাই, এমনকি স্বীয় অপারগতায় হতাশ হইয়া অবশেষে আত্মহত্যার আয়োজন করিতেছিলেন। অথচ ইনি সমস্ত ভার লইবার ইঙ্গিতের সহিত তাহাকে এক শান্তিময় নতুন পথের সন্ধান দিলেন। সুরেন্দ্র অকুলে কুল পাইলেন, সুরেন্দ্র মজিলেন। অতঃপর তিনি প্রতি রবিবার দক্ষিণেশ্বরে না যাইয়া স্থির থাকিতে পারিতেন না, আর প্রকাশ্যে বলিতেন, তাহার কান মলিয়া দিব বলিয়া গর্ব করিয়াছিলাম, কিন্তু ফিরিবার পথে তাহার নিকট কানমলা খাইয়া আসিলাম। তিনি কি যেমন তেমন গুরু? প্রথম দিনে ফিরিবার কালে পরাজিত সুরেন্দ্র পরমহংসদেবকে সশ্রদ্ধ প্রণাম করিয়া পদধূলি লইলেন। ঠাকুরও তাহাকে সাদরে পুনর্বার আসিতে বলিয়া দিলেন। সুরেন্দ্রবাবু বিপরীত পথে চলিয়া যখন নিজের প্রায় সর্বনাশ করিতে বসিয়াছেন, এমন সময় শ্রীরামকৃষ্ণের কৃপায় যথার্থ পথ দেখিতে পাইলেন। এখন তিনি নিত্য ঠাকুর ঘরে বসিয়া ধ্যানাদি অভ্যাস করেন। একদিন তাহার মনে শ্রীরামকৃষ্ণের ভগবত্তা সম্বন্ধে পরীক্ষা করিবার বাসনা জাগিল। তিনি স্থির করিলেন, পূজাগৃহে ধ্যানকালে যদি ঠাকুরের আবির্ভাব হয় তবেই তিনি জানিবেন যে ঠাকুর অবতার। কি আশ্চর্য! কিছুক্ষণ পরে তিনি দেখিবারে পান ভবনে হাজির তার প্রভু ভগবান। এই রূপে তিনবার পরীক্ষার পর সুরেন্দ্রের প্রভু পদে পড়িল নির্ভর। শ্রীযুক্ত সুরেন্দ্রের পরবর্তী জীবন কাহিনী অতীব চমকপ্রদ। আমরা গিরিশবাবুর জীবন আলোচনা প্রসঙ্গে দেখিয়াছি তিনি কিরূপ স্তর হইতে শ্রীরামকৃষ্ণ কৃপায় কি দৃশ্য উচ্চ নিষ্কাম ভক্তির ভূমিতে উঠিয়াছিলেন। সুরেন্দ্রের জীবনেও অনুরূপ ঘটনারই পরিচয় পায়। নতুবা ধর্মে আস্থাহীন মদ্যপ আত্মহত্যায় কৃতোদ্যম সুরেন্দ্র কিরূপে রামকৃষ্ণ ভাবধারার অন্যতম পরিপোষক হইতে পারেন? ইহা পরমহংসদেবেরই মহিমা। কারণ উত্তমকে সকলেই উত্তম পথে পরিচালিত করিতে পারে, কিন্তু অধমকে যিনি পরহিতার্থে নিযুক্ত করিতে পারেন তাহার শক্তি অসীম।
মুৎসুদ্দির গুরুদায়িত্বপূর্ণ কাজে কর্তব্যপরায়ণ সুরেন্দ্রের অবসর ছিল না বলিলেই হয়। সারাদিনে তাহার কর্ম শেষ হইত না, অথচ ইহারই মধ্যে তাহার অন্তরে সর্বদা শ্রীরামকৃষ্ণের স্মরণ মনন চলিত। আবার কখনো কখনো মন এমনই চঞ্চল হইয়া উঠিত যে অসমাপ্ত কার্য ফেলিয়াই তিনি দক্ষিণেশ্বরে ছুটিতেন। এইরূপে এক অপরাহ্নে শ্রীরামকৃষ্ণ সমীপে উপনীত সুরেন্দ্র সবিস্ময়ে জানিলেন যে ঠাকুর তাহারই সহিত মিলিত হইবার জন্য তখনই কলিকাতায় যাইতে উদ্যত। সুরেন্দ্রকে দেখিয়াই তিনি ওই কথা বলিলেন। সুরেন্দ্র কিন্তু ঠাকুরকে স্বগৃহে পাইবার সুযোগ ছাড়িতে পারিলেন না, সুতরাং তাহাকে গাড়িতে বসাইয়া কলিকাতায় লইয়া আসিলেন।